দর্শক, স্বাগত আপনাদের সকলকে বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন প্রযুক্তি দুনিয়ায়। প্রতি সপ্তাহের মতো আজও আমি মেহনাজ মুন্নি আপনাদের সাথে আছি প্রযুক্তি দুনিয়ার সকল তথ্য নিয়ে। প্রতিদিনের জীবনযাত্রাকে সহজতর করার পাশাপাশি প্রযুক্তি কিভাবে বিভিন্ন খাতে নতুন দিগন্ত খুলে দিচ্ছে তাই নিয়ে আমাদের আজকের আয়োজন। চলুন দর্শক, শুরু করা যাক। ফ্রিল্যান্সিং বর্তমান যুগের তরুণ প্রজন্মের একটি জনপ্রিয় পেশা। ঘরে বসে নিজেদের দক্ষতার দ্বারা বৈশ্বিক মার্কেট প্লেসে কাজ করার সুযোগ খুলে দিয়েছে এই ডিজিটাল বিপ্লব। কিন্তু বাংলাদেশে ফ্রিল্যান্সারদের বড় একটি চ্যালেঞ্জ রয়ে গেছে, সেটি হলো আন্তর্জাতিক পেমেন্ট গেটওয়ে পেপালের অভাব। পেপাল কি, কোন কোন সুবিধার জন্য ফ্রিল্যান্সাররা অন্যান্য পেমেন্ট গেটওয়ের চেয়ে পেপালকে বেশি পছন্দ করেন, আর বাংলাদেশের ফ্রিল্যান্সাররাই বা কেন পেপালের অপেক্ষায় রয়েছেন, চলুন দেখে আসি এর বিস্তারিত।
পেপ্যাল একটি আন্তর্জাতিক পেমেন্ট গেটওয়ে যা দ্রুত, নিরাপদ এবং সহজ পেমেন্ট সেবা প্রদান করে। এটি ফ্রিল্যান্সারদের জন্য একটি বিশেষ সুবিধাজনক মাধ্যম, কারণ পেপ্যালের মাধ্যমে পেমেন্ট রিসিভ করতে কম সময় লাগে এবং ফি তুলনামূলকভাবে অনেক কম। তাই ফ্রিল্যান্সাররা অন্যান্য পেমেন্ট গেটওয়ের তুলনায় পেপ্যালকেই বেশি পছন্দ করেন। বাংলাদেশে বর্তমানে লক্ষাধিক ফ্রিল্যান্সার বিভিন্ন আন্তর্জাতিক মার্কেটপ্লেসে কাজ করছেন, কিন্তু পেপ্যালের অনুপস্থিতি তাদের আয়ের একটি বড় অংশ মার্কেটপ্লেস ফি হিসেবে হারিয়ে যেতে বাধ্য করছে।
গত 5 মাসে আমি ফাইবারে অলমোস্ট 250টার মতো প্রজেক্ট কমপ্লিট করেছি এবং 250টা প্রজেক্ট থেকে আমি প্রায় 20,28,000 টাকার মতো কাজ সম্পন্ন করেছি, যেটা আমার অ্যাকচুয়াল ভ্যালু। কিন্তু আমি যখন এই টাকাটা মার্কেট প্লেস এবং আদার্স যেই ফি আছে সবগুলো ফি বাদ দিয়ে আমি যখন অ্যাকচুয়াল টাকাটা পেয়েছি সেটার অ্যামাউন্ট মাত্র 15,64,000 টাকার মতো। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাপ্রক্সিমেট প্রায় 4.5 লক্ষ থেকে 5 লক্ষ টাকার মতো আমার একার একজন ফ্রিল্যান্সারের লস হচ্ছে। এবং আমি যদি একাই এতগুলো টাকা লাস্ট 5 মাসে 5 লক্ষ টাকা লস করি, তাহলে আমার মতো হাজারো ফ্রিল্যান্সার বাংলাদেশে আছে, তারা কত টাকা লস করছে আমরা একটা সামারি এখান থেকে বুঝতে পারছি। আরও একটা বিষয়, আমরা যে শুধু এখানেই লস করছি ফ্রিল্যান্সাররা, সেটাতেই আসলে এখানে শেষ নয়। আরও একটা জিনিস, আমরা যখন ফাইবার থেকে বা পেওনিয়ার থেকে যখন টাকাটা উইথড্র করি তখন গভর্নমেন্টের যে 2.5% রেমিটেন্স সেইটাও আমরা পাই না।
ফ্রিল্যান্সারদের আরেকটি বড় সমস্যা হলো দীর্ঘ পেমেন্ট প্রক্রিয়া। পেপ্যালের অনুপস্থিতির কারণে অনেক ক্লায়েন্ট লম্বা সময় অপেক্ষা করতে রাজি হন না। এর ফলে দেশীয় ফ্রিল্যান্সাররা গুরুত্বপূর্ণ কাজ মার্কেটপ্লেস থেকে হারিয়ে ফেলেন।
আমি ব্যক্তিগতভাবে মনে করি Bangladesh এ ফ্রিল্যান্সিংয়ের অনেক বড় একটা সুযোগ এবং সম্ভাবনা আছে। তো যদি পেপাল Bangladesh এ আছে তাহলে কি হবে, একটা ক্লায়েন্ট একটি মেইলের মাধ্যমে আমাদেরকে খুব সহজে কম সময়ের মধ্যে পেমেন্টটা পাঠিয়ে দিতে পারবে। এতে করে তাদেরও যেমন সময় বাঁচবে, আমাদেরও অনেক লং টার্ম কাস্টমার আমাদের এন্ডে তৈরি হবে। কারণ তাদের কাছে আসলে টাইম is মানি, তারা টাইমকে অনেক প্রাধান্য দেয়। এরা আসলে Bangladesh এর যে অন্যান্য আদার্স মেথডগুলো আছে এগুলোর জন্য অনেকগুলো প্রসেস পার করতে হয় এবং অতটা তারা এটাকে সিকিউর মনে করে না। এই জন্য আসলে অনেকটা প্রবলেম ফেস করছি আমরা। তো আমাদের এন্ড থেকে যদি পেপালটা আসে এবং বাংলাদেশ গভর্নমেন্ট যদি এদিকে উদ্যোগ নেয় তাহলে বাংলাদেশ ফ্রিল্যান্সারদের জন্য অনেক ভালো হবে।
ফ্রিল্যান্সিং ইকোসিস্টেমে এই সমস্যাগুলো দূর করতে সম্প্রতি মীর স্নিগ্ধ একটি খোলা চিঠি প্রকাশ করেছেন। তিনি উল্লেখ করেছেন, পেপ্যাল চালু হলে বাংলাদেশি ফ্রিল্যান্সাররা বৈশ্বিক বাজারে আরও শক্তিশালী অবস্থান তৈরি করতে পারবে। Bangladesh এ পেপ্যালের অভাব কেবল ফ্রিল্যান্সারদেরই নয়, বরং দেশের অর্থনীতির জন্য বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই গেটওয়ে চালু হলে এটি ফ্রিল্যান্সারদের আয় বৃদ্ধি এবং বৈদেশিক মুদ্রার প্রবাহ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
অন্ধকারে দেখার যন্ত্র বলতে এতদিন কেবল রাতের চশমার কথাই ভাবা হতো। তবে এবার বিজ্ঞানীরা তৈরি করেছেন এমন এক ধরনের কন্ট্যাক্ট লেন্স যা চোখে পড়লে অন্ধকারেও স্পষ্ট দেখা যাবে, এমনকি চোখ বন্ধ থাকলেও। চীনের ইউনিভার্সিটি অফ সায়েন্স অ্যান্ড Technology র গবেষকরা সম্প্রতি এই অভিনব কন্ট্যাক্ট লেন্স উদ্ভাবন করেছেন। ব্যাটারি চালিত কোনো যন্ত্র ছাড়াই এই লেন্স ইনফ্রারেড তরঙ্গ শনাক্ত করে তা দৃশ্যমান আলোর রূপে রূপান্তর করতে পারে। চলুন দর্শক, দেখে আসি কিভাবে কাজ করবে এই কন্ট্যাক্ট লেন্স। গবেষণাপত্রের প্রধান লেখক অধ্যাপক তিয়ান শুয়ে বলেন, আমাদের গবেষণায় এমন এক সম্ভাবনার দ্বার খুলেছে যা নন ইনভেসিভ বা সহজে ব্যবহারযোগ্য কন্ট্যাক্ট লেন্সের মাধ্যমে মানুষের দেখার ক্ষমতায় নতুন মাত্রা যুক্ত করতে পারে।
এই প্রযুক্তির ব্যবহার সম্ভাবনা প্রসঙ্গে তিনি বলেন, নিরাপত্তা, উদ্ধার তৎপরতা, গোপন বার্তা পাঠানো, তথ্য সুরক্ষা ও জাল শনাক্তকরণ সহ বিভিন্ন খাতে তাৎক্ষণিক প্রয়োগ সম্ভব। মানুষ সাধারণত 380 থেকে 700 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো দেখতে পারে। তবে এই কন্ট্যাক্ট লেন্সে ব্যবহৃত বিশেষ ন্যানোকণাগুলো 800 থেকে 1600 ন্যানোমিটার পর্যন্ত নিয়ার ইনফ্রারেড আলো শনাক্ত করতে পারে। এই ইনফ্রারেড আলো চোখে দেখা না গেলেও লেন্সের সাহায্যে তা দৃশ্যমান হয়ে ওঠে। গবেষকরা এর আগে ইঁদুরের চোখে ইনজেকশনের মাধ্যমে ন্যানোকণার কার্যকারিতা পরীক্ষা করেছিলেন। এবার তারা একই প্রযুক্তি আরও সহজভাবে প্রয়োগের জন্য সফট কন্ট্যাক্ট লেন্সে এটি সংযুক্ত করেছেন। লেন্সটি তৈরি হয়েছে নমনীয় ও বিষমুক্ত পলিমার দিয়ে, যা সাধারণ কন্ট্যাক্ট লেন্স তৈরিতেও ব্যবহৃত হয়। পরীক্ষামূলক ব্যবহারে দেখা গেছে, অন্ধকার কক্ষে ইনফ্রারেড সংকেত যেমন মোর্স কোডের মতো আলো এই লেন্স পরে স্পষ্টভাবে শনাক্ত করা সম্ভব। আরও চমকপ্রদ তথ্য হল, চোখ বন্ধ থাকলে সংকেত আরও স্পষ্টভাবে ধরা পড়ে। অধ্যাপক শুয়ে জানান, ইনফ্রারেড আলো চোখের পাতার ভেতর দিয়েও প্রবেশ করতে পারে, যা দৃশ্যমান আলোর ক্ষেত্রে সম্ভব নয়। ফলে চোখ বন্ধ থাকলেও আলো শনাক্তে কোনো বিঘ্ন ঘটে না, বরং দৃশ্যমান আলোর ব্যাঘাত না থাকায় সংকেত আরও ভালোভাবে বোঝা যায়। গবেষকরা আরও জানান, ন্যানোকণাগুলো নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের ইনফ্রারেড আলোকে নির্দিষ্ট দৃশ্যমান রঙে রূপান্তর করতে সক্ষম। যেমন 980 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যকে নীল, 808 ন্যানোমিটারকে সবুজ ও 1532 ন্যানোমিটারকে লাল রঙে রূপান্তর করা হয়েছে। এতে ইনফ্রারেড পরিবেশ সম্পর্কে আরও বেশি তথ্য ও পার্থক্য স্পষ্টভাবে বোঝা সম্ভব হয়। এই প্রযুক্তি ভবিষ্যতে বর্ণান্ধ ব্যক্তিদের জন্য সহায়ক হতে পারে বলে গবেষকদের দাবি। ইনফ্রারেড তরঙ্গকে অন্য দৃশ্যমান রঙে রূপান্তর করে তাদের জন্য অদৃশ্য রঙগুলো দৃশ্যমান করে তোলা যেতে পারে। তবে গবেষকরা জানিয়েছেন, বর্তমানে এই লেন্স কেবল এলইডি আলোর মতোই নির্দিষ্ট ইনফ্রারেড উৎস থেকে আসা আলো শনাক্ত করতে সক্ষম। পরবর্তী ধাপে তারা এমন ন্যানোকণা তৈরি করতে চান যা দুর্বল ইনফ্রারেড আলোকেও স্পষ্টভাবে শনাক্ত করতে পারবে।
অধ্যাপক শুয়ে বলেন, ভবিষ্যতে আমরা আরও উন্নত সংবেদনশীলতা ও উচ্চতর স্পষ্টতা সম্পন্ন কন্টাক্ট লেন্স তৈরির লক্ষ্যে অপটিক্যাল ও উপাদান বিজ্ঞানীদের সঙ্গে কাজ করতে চাই। বিজ্ঞান সাময়িকী সেলে গবেষণা নিবন্ধটি প্রকাশিত হয়েছে। দেশ বিদেশের খবর বা নিত্য নতুন তথ্যের জন্য অনেকটা ভরসার জায়গা হয়ে উঠেছে ইউটিউব। এক ক্লিকেই যেখানে সব সমস্যার সমাধান মেলে। কিন্তু এবার একটি দুঃসংবাদ এসেছে ইউটিউব ব্যবহারকারীদের জন্য। কিছু পুরনো আইফোন মডেলে বন্ধ হয়ে গেছে ইউটিউব অ্যাপের পরিষেবা। চলুন এই ব্যাপারে আরো বিস্তারিত দেখে আসি।
প্রযুক্তির উন্নতির সাথে সাথে সফটওয়্যার এবং অ্যাপগুলো নিজেদের আপডেট করে। ব্যবহারকারীদের সুবিধার জন্য নতুন নতুন ফিচার যুক্ত হয়, যা পুরনো মডেলের ফোনগুলোতে অনেক সময় সাপোর্ট করে না। এই কারণেই ইউটিউব কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে এখন থেকে শুধুমাত্র iOS 16 বা তার পরবর্তী অপারেটিং সিস্টেমে চলা আইফোনগুলোতেই ইউটিউব অ্যাপ কাজ করবে। এর ফলে যেসব আইফোনে iOS 16 ভার্সনটি সাপোর্ট করে না, সেগুলোতে ইউটিউব অ্যাপ আর খোলা যাবে না। এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন আইফোন মডেলে ইউটিউব অ্যাপ আর সাপোর্ট করবে না। iPhone 6s, iPhone 6s Plus, iPhone 7i, iPhone 7 Plus, iPhone SE first generation, iPod Touch 7th generation. আসার কথা হলো, সরাসরি অ্যাপ ব্যবহার করতে না পারলেও এই ফোনগুলোতেও ইউটিউব দেখা যাবে। এর জন্য গুগল ব্রাউজারে গিয়ে m.youtube.com/ এই লিঙ্কে প্রবেশ করতে হবে। ব্রাউজারের মাধ্যমে ইউটিউবের ভিডিওগুলো দেখা যাবে।
চোখের সামনে যেন কল্পবিজ্ঞান থ্রিলারের কোনো দৃশ্য। চীনের একটি রোবট কারখানায় সম্প্রতি ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। তৈরির সময় হঠাৎ করেই এক হিউম্যানয়েড বা মানবাকৃতির রোবট নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। প্রকৌশলীদের ওপর আক্রমণ চালায়, লাথি, ধাক্কা, অপ্রত্যাশিত ভীতিকরভাবে নড়াচড়া, সব মিলিয়ে দৃশ্যটা এতটাই ভয়ঙ্কর ছিল যে মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ঘটনাটির ভিডিও। আর সেই সাথে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে নতুন এক শঙ্কা, বুদ্ধিমান যন্ত্র যদি এমন বিদ্রোহ করে তবে তা সামাল দেওয়ার জন্য আমরা কি আদৌ প্রস্তুত? চলুন দর্শক দেখে আসি। হিউম্যানয়েড রোবট বলতে এমন রোবটকে বোঝায় যার গঠন বা আচরণ অনেকটাই মানুষের মতো। মাথা, হাত, পা সবই থাকে মানুষের মতো, শুধু রূপেই নয়, তারা হাঁটতে পারে, কথা বলতে পারে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে সিদ্ধান্তও নিতে পারে। এইসব রোবট তৈরি করা হয় তারা যেন মানুষের সহকর্মী হিসেবে কাজ করতে পারে। শিল্প কারখানা, স্বাস্থ্য খাত কিংবা ঘরোয়া পরিবেশে এমন রোবট বা যন্ত্র মানবকে কাজে লাগানো হয়। চীনের ইউনিট্রি রোবোটিক্স নামের এক প্রতিষ্ঠানে তাদের নতুন মডেলের হিউম্যানয়েড রোবট H1 এর অ্যাসেম্বলি চলাকালীন সময় ঘটল এই অঘটন। প্রায় 1.8 মিটার লম্বা এবং প্রায় 80,000 ইউরোর দামের এই রোবট হঠাৎ করেই অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। ভিডিওতে দেখা যায় রোবটটি হঠাৎ হাত পা ছুটতে শুরু করে, এক পর্যায়ে লাথিও মারতে থাকে, সামনে এগিয়ে যায় যেন পালাতে চাইছে। প্রকৌশলীরা আতঙ্কে সরে যান। পরে একজন কোনোভাবে রোবটটিকে থামাতে পারেন। প্রোগ্রামিংয়ের ভুল নাকি কিছু বেশি, এবারে সেই প্রশ্ন উঠেছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এটি একটি কোডিং ভুলের ফল। সংবাদ মাধ্যমের বরাতে এমনটিই জানা গেছে, যদিও আনুষ্ঠানিকভাবে এর কোনো কারণ এখনো প্রকাশ করা হয়নি। তা বলে থেমে নেই সামাজিক মাধ্যম। এ নিয়ে জল্পনা কল্পনার সুনামি চলছে সেখানে। রোবটের এমন আচরণের পেছনে হ্যাকিংয়ের হাত রয়েছে বলেও আভাস ইঙ্গিত দিচ্ছেন কেউ কেউ। H1 নামের রোবটটিতে উন্নত মানের অ্যালগোরিদম ব্যবহার করা হয়। রোবটটি আশেপাশের পরিবেশ বুঝে কাজ করে। ঠিক এখানেই রয়েছে ভয়ের বিষয়। অ্যালগোরিদমের সামান্য ভুল বা একটুখানি ভুল প্রোগ্রামই তৈরি করতে পারে ভয় ধরানো বিশৃঙ্খলা। রোবটের খাপছাড়া আচরণ এই প্রথম ঘটনা নয়। কয়েক মাস আগে চীনের এক প্রকাশ্য প্রদর্শনী বা পাবলিক ডেমোতেও এক রোবট হঠাৎ দিকভ্রষ্ট হয়ে জনতার ভিড়ের দিকে এগিয়ে গিয়েছিল।
তখনও প্রশ্ন, এইসব যন্ত্র ঠিক কতটা নিরাপদ? একাধিক ঘটনার পুনরাবৃত্তি এখন অনেকের মনেই সন্দেহ তৈরি করেছে, প্রযুক্তির দৌড়ে আমরা কি প্রয়োজনীয় সাবধানতা অবলম্বন করছি? মানুষের সহকারী এবং সহকর্মী হিসেবে তৈরি রোবট যদি একদিন মানুষের শত্রুতে পরিণত হয়, তাহলেই সেটা নিছক প্রযুক্তিগত ত্রুটি নয়, বরং এক ভয়ঙ্কর বার্তা। প্রযুক্তি যত দ্রুত এগোয়, তত বেশি দরকার সচেতনতা, নিরাপত্তা আর নৈতিক নিয়ন্ত্রণ। কারণ যদি যন্ত্র মানবতা ভুলে যায়, তাহলে মানুষই হয়তো একদিন যন্ত্রের কাছে পরাজিত হবে। বিশ্বজুড়ে মেসেজিং অ্যাপগুলোর আধিপত্যকে চ্যালেঞ্জ জানিয়ে প্রযুক্তিবিদ এলন মাস্ক চালু করেছেন নতুন একটি private Communication tool X chat. হোয়াটসঅ্যাপের বিকল্প হিসেবে তৈরি এই প্ল্যাটফর্মটি এক্সের অংশ হিসেবেই যুক্ত থাকবে এবং এর বিশেষত্ব হলো এটি ব্যবহার করতে ফোন নম্বরের প্রয়োজন হবে না। ইলন মাস্কের দীর্ঘদিনের লক্ষ্য এক্স প্ল্যাটফর্মকে একটি অল ইন ওয়ান অ্যাপে রূপান্তর করা। এক্স চ্যাট সেই পরিকল্পনারই একটি গুরুত্বপূর্ণ ধাপ। দর্শক, চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে আসি। নতুন এই অ্যাপটির মূল আকর্ষণ হলো সর্বোচ্চ নিরাপত্তা ও গোপনীয়তা। এতে বিটকয়েনের মতো এনক্রিপশন প্রযুক্তি ব্যবহারের কথা জানানো হয়েছে, যদিও বিস্তারিত প্রযুক্তিগত বিবরণ এখনও প্রকাশ করেননি মাস্ক। এছাড়া রয়েছে স্বয়ংক্রিয়ভাবে মুছে যাওয়া বার্তা, প্ল্যাটফর্ম ভিত্তিক সীমাবদ্ধতা ছাড়াই অডিও ও ভিডিও কল করার সুযোগ এবং 4 ডিজিটের পাসকোড দিয়ে এন্ড টু এন্ড এনক্রিপশন সুবিধা। বর্তমানে এক্স চ্যাটের বেটা সংস্করণ সীমিত সংখ্যক পেইড সাবস্ক্রাইবারদের জন্য উন্মুক্ত করা হয়েছে। এক্স চ্যাটকে একেবারেই নতুন ধরনের অ্যাপ হিসেবে উল্লেখ করে মাস্ক জানান, এটি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা সিগন্যালের মতো জনপ্রিয় অ্যাপগুলোর সঙ্গে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করবে। এই নতুন উদ্যোগ এমন এক সময়ে এসেছে যখন মেটার মালিকানাধীন হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রামও ধাপে ধাপে এন্ড টু এন্ড এনক্রিপশন সেবা সম্প্রসারণ করছে। হোয়াটসঅ্যাপে ইতিমধ্যে ডিফল্টভাবে এই সুবিধা চালু হলেও মেসেঞ্জার ও ইনস্টাগ্রাম এখনও পুরোপুরি তা বাস্তবায়ন করেনি। বিশ্লেষকদের মতে, এক্স চ্যাট কেবল একটি মেসেজিং অ্যাপ নয়, এটি ইলন মাস্কের বৃহৎ ডিজিটাল পরিকল্পনার অংশ। ভবিষ্যতে এই অ্যাপে যুক্ত হতে পারে পেমেন্ট, মিডিয়া শেয়ারিং এবং ডেটিংয়ের মতো একাধিক সেবা, ঠিক যেমনটি দেখা যায় চীনের উইচ্যাটে।
ইলন মাস্কের হাত ধরে প্রযুক্তি দুনিয়ায় আরও একটি বৈপ্লবিক পরিবর্তনের পথে পা রাখল এক্স। এখন দেখার বিষয় ব্যবহারকারীরা কতটা দ্রুত এই নতুন প্ল্যাটফর্মকে গ্রহণ করে। সারাদিন বন্ধুদের আড্ডায় কিংবা অফিসের ফাইল আদান প্রদানে ব্যস্ত থাকেন হোয়াটসঅ্যাপে। বিশ্বের জনপ্রিয় মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপ সবার কাছে এতটাই আস্থার, সারা বিশ্বে ব্যাপকভাবে ব্যবহৃত হয় এই অ্যাপটি। হোয়াটসঅ্যাপে অনেক সময় বড় বড় বার্তা আসছে, যেখান থেকে হয়তো আপনার কোনো লাইন বা নির্দিষ্ট কিছু অংশ কপি করতে হবে, কিন্তু মেসেজের একটা অংশ বা একটা শব্দ কপি করতে গিয়ে সমস্যায় পড়তে হয় ব্যবহারকারীদের। পুরোটা করতে হতো বা ঠিকঠাক মতো করাও যেত না, অনেক বাড়তি অংশ জুড়ে যেত। এবার সেই সমস্যার সমাধান আনতে চলেছে প্ল্যাটফর্মটি। চলুন দেখে আসি কি সেই সমাধান।
নতুন ফিচার যুক্ত করতে যাচ্ছে হোয়াটসঅ্যাপ। এতে এবার লম্বা মেসেজের একটি নির্দিষ্ট অংশ বা প্রয়োজনে একটি শব্দ কপি পেস্ট করা যাবে। সেটা ব্যক্তিগত চ্যাট, গ্রুপ চ্যাট, চ্যানেল সব ক্ষেত্রেই প্রযোজ্য। এই ফিচার চালু হলে ইউজাররা ভীষণভাবে উপকৃত হবেন। এরই মধ্যে iOS ব্যবহারকারীরা এই ফিচারের সুবিধা পাচ্ছেন। এই ফিচারের সুবিধা পেতে মেসেজের উপর ট্যাপ করে তা ধরে রাখতে হবে। এরপর যে অংশটুকু কপি করতে চান শুধু সেটুকু সিলেক্ট করলেই হবে। এরপর মিলবে কপি অপশন। ব্যাস, ঝামেলা শেষ।
বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চালিত জ্ঞানভিত্তিক শহর তৈরি করতে যাচ্ছে আবুধাবি। 2027 সালের মধ্যে এই প্রকল্প বাস্তবায়নের ঘোষণা দিয়েছে দেশটি। সংবাদ মাধ্যম খালিজ টাইমস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। চলুন দর্শক দেখে আসি কেমন হবে এআই চালিত বিশ্বের প্রথম এই শহরটি। প্রতিবেদনে বলা হয়, প্রকল্পটির নাম রাখা হয়েছে আইওন সেন্টিয়া। উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির মাধ্যমে নাগরিক জীবনের সংজ্ঞাই বদলে দেবে এই প্রকল্প। শহরটির প্রতিটি ক্ষেত্রে এআই সমন্বয়ের মাধ্যমে বাসিন্দাদের জীবনধারা, কর্মপদ্ধতি সহ সবকিছুতেই আমূল পরিবর্তন আনা হবে।
প্রস্তাবিত এই এআই শহরে থাকবে স্বয়ংক্রিয় ট্রাফিক ব্যবস্থা, এআই চালিত পাওয়ার নেটওয়ার্ক এবং রোবোটিক সার্ভিস। এছাড়াও ব্যক্তিগত স্বাস্থ্যসেবা থেকে শুরু করে এআই অ্যাসিস্টেড শিক্ষা ব্যবস্থা থাকবে এই প্রজেক্টে। শুধু তাই নয়, পানি ও বৃক্ষরোপণ ও সংরক্ষণ ব্যবস্থাপনায় থাকবে এআই এর ব্যবহার। শহরের এআই মস্তিষ্ক বা কগনিটিভ সিস্টেম বাসিন্দাদের অভ্যাস বুঝে স্বয়ংক্রিয়ভাবে পরিষেবা মানোন্নয়ন করবে। এছাড়াও ব্লক চেইন প্রযুক্তির মাধ্যমে নাগরিক তথ্য সুরক্ষিত রাখা হবে। প্রযুক্তি বিশ্লেষকরা বলছেন, আবুধাবি বিশ্বকে দেখাতে চলেছে কিভাবে এআই ও জ্ঞানভিত্তিক প্রযুক্তি নগর জীবনকে সম্পূর্ণ রূপান্তরিত করতে পারে। আয়ন সেন্টিয়া ভবিষ্যতের শহর পরিকল্পনার জন্য একটি টেমপ্লেট হয়ে উঠতে পারে। দর্শক, দেখতে দেখতেই আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ প্রান্তে। আমরা জানতে চাই প্রযুক্তি নিয়ে আপনার ভাবনা, জানাতে চাই সব অজানা উদ্ভাবনের আদ্যোপান্ত। আমাদের ইমেইল করতে পারেন www.starlink.com/map এই ঠিকানায়। আজ বিদায় নিলেও পরবর্তী পর্বে ফিরছি প্রযুক্তি দুনিয়ার নতুন নতুন সব খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, উদ্ভাবনীর সাথেই থাকুন।